আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমি হেকিম জালাল উদ্দিন আজকে একটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি। যে সমস্ত নারী ও পুরুষ বিবাহ করেছেন, এখনো সন্তানাদি হচ্ছে না, বাচ্চা হয় না, তাদের জন্য একটি আমল আমি আজকে বলে দেব। যারা বিবাহ শাদী করেছেন, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তারা এই আমলটি করবেন। কোরআন শরীফের 3 নম্বর পারা সূরা আল ইমরান, ওখানে আছে একটি আয়াত। ওই আয়াতটি গোসলের পরে অজু করে এক এইরকম দুই হাতের তালুতে পানি নিয়ে এই আয়াত শরীফটা পড়ে ফুঁক দিয়ে আপনি খাবেন। এক টানা 11 দিন অথবা 21 দিন, খুব বেশি হলে 41 দিন করবেন। আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আপনার নেক বাসনা পূর্ণ করে আপনার স্ত্রীর গর্ভে সন্তান দান করবে ইনশাআল্লাহ। কোরআনের পাওয়ার, কোরআনের ক্ষমতা অনেক, পাগলামি সেরে যাবে। কোরআন শরীফের ক্ষমতা অনেক। শুনে রাখুন ওই আয়াত শরীফটি। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কোরআন শরীফে সূরা আল ইমরান এই আয়াত শরীফ আছে, এটা পড়ে ফুঁ দিয়ে পানি খাবেন। এই আমলটি যদি কেউ করতে না পারে, তার একটি বিকল্প পথ আছে, একটি রাস্তা আছে। সেটা হলো কি, কুওয়াতে জাদিদ বলে একটি মেডিসিন আপনারা খাবেন। দোনো ব্যক্তি, উভয় স্বামী এবং স্ত্রী দুজনেই এই মেডিসিনটা সব জায়গায় পাওয়া যায় না।
কিছু কিছু জায়গায় পাওয়া যাবে, কিছু জায়গায় পাওয়া যাবে না। কুওয়াতে জাদিদ, এটি যদি খান বিশাল উপকার হবে, মনের বাসনা কামনা পূর্ণ হবে। আল্লাহ তাআলা আপনাকে আপনার স্ত্রীর গর্ভে আল্লাহ তাআলা খুশি হয়ে সন্তান দান করবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ফোন করে ফোনে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।